Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওটি খুব ছোট্ট একটি ভিডিও, কারণ ছোট্ট একটি প্রশ্নের ছোট্ট একটি উত্তর নিয়ে আমি আজকে এসেছি। আমাকে প্রশ্ন করেছেন যে ডায়েট করার পরেও শরীরের ওজনটা কেন বেড়ে যাচ্ছে। প্রশ্নের উত্তর হলো বিভিন্ন কারণেই হতে পারে। তিনটি মেইন কারণ আমি বলে দিচ্ছি যেটা আমাদের ডায়েট বা ওজন কমানোর কারণে হয়ে থাকে, মানে ওজন বৃদ্ধিটাও ওজন কমানো কিভাবে হচ্ছে তার উপরে নির্ভর করেও কিন্তু হতে পারে। যেমন এক হতে পারে কি, শরীরে জল জমছে। এবার শরীরে নানান কারণেই জল জমতে পারে, তার মধ্যে একটি খুব কমন কারণ হলো যে বেশি পরিমাণে নুন বা সল্ট খাওয়া। এবার সল্ট খাওয়ার পরিমাণ যদি আমরা কম করে দিই, এই ওজনটা কিন্তু চলে যাবে। এটা মোটামুটি দুই থেকে তিন কেজির মধ্যেই থাকে এবং এমন কিছু টেনশনের ব্যাপার নেই এটাতে। এক দুদিন জাস্ট একটু ডায়েটটা ঠিক করলেই বা লবণ খাওয়ার পরিমাণটা একটু কমিয়ে দিলেই কিন্তু এই ওজনটাও আমাদের ঠিক হয়ে যায় ধীরে ধীরে। দু নম্বর একটি কারণ, সেটি হলো কি ডায়েট নিয়ে। হঠাৎ করে আমরা আমাদের ডায়েটে অনেক পরিবর্তন নিয়ে আসি। আমরা তো এক ধরনের খাবার খাই, এক ধরনের খাবার খেয়ে আমাদের শরীর অভ্যস্ত। এবার দেখা গেল হঠাৎ করে অনেক পরিমাণে খাবারটা আমরা কম করে দিলাম। এই যে হঠাৎ করে কম করে দিলাম, শরীরে একটা পরিবর্তন এলো, যার কারণে ওজনটাও আমাদের কমলো, ঠিক আছে, কিন্তু তারপরে শরীর আবার কি করছে সেটাতে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এবার তারপরে যখন আবার আমরা নর্মাল খাবার খাচ্ছি, আগে যেরকম খেতাম সেরকমই খাচ্ছি বা তার থেকে হয়তো একটু কমই খাচ্ছি, কিন্তু আমাদের শরীর সেটা নিতে পারে না, ওজনটাও তখন আবার বৃদ্ধি পেয়ে যায়। সে কারণে আমাদের ডায়েটে কিন্তু হঠাৎ করে অনেক বেশি পরিবর্তন আনাটা উচিত নয়। অনেক বেশি কম খাবার খেলে শরীরের ওজনটা যেমন ঠিকঠাক করতে শরীরের মুশকিল হয়, যার কারণে নানা ধরনের কিন্তু প্রবলেমও আমাদের শরীরে হয়। পরবর্তীতে দেখা যায় যে অনেক ধরনের ভিটামিনের ঘাটতির সাথে সাথে নানান ধরনের রোগবালাইও শরীরে বাসা বেঁধেছে। তাই এটা করবেন না, ডায়েটটা ধীরে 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 আপনার শরীরকে অ্যাডজাস্ট করান। এক ধরনের খাবার যেরকম খাচ্ছিলেন তার থেকে যদি কমই করতে হয় অল্প অল্প করে কম করুন, দিনে দিনে সেটা করুন। আরও একটি কারণ হলো খুব কম সময়ের জন্য ডায়েট করা। মানে আমাদের মেন উদ্দেশ্যটাই থাকে যে শরীরের ওজনটা আমরা কমিয়ে দেব, তারপর যেমন ছিলাম তেমন থাকবো, যেমন খাচ্ছিলাম সেরকম খাবো, সেটা কিন্তু হয় না। খুব কম সময়ের জন্য যখন আমরা ডায়েট করি তখন আমাদের উদ্দেশ্যটাই থাকে খুব কম খাবার খাওয়া, যেটা আমি জাস্ট আগের কারণটাতেই উল্লেখ করেছি। বা কি হয়, অনেক ধরনের খাবারকে আমরা বাদ দিই। খুব কমন একটি এক্সাম্পল, উদাহরণ হলো কার্বোহাইড্রেট, শর্করাকে আমরা বাদই দিয়ে দিই, ওটা যেন শত্রু। এবার যার কারণে কি হয়, এই যে কম সময়ের জন্য আমরা করছি, শরীর কিন্তু সেই কম সময়ের জন্যই একটু হলেও ওজন কমাচ্ছে, তারপরে আবার ওজনটা বেড়ে যাচ্ছে।
সো এই তিনটি মেন কারণ যেটা আমাদের শরীরের ওজনটা আবার হঠাৎ করে বেড়ে যায়, এই তিনটে কারণের দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু শরীরের ওজনটা খুব সহজে আর বৃদ্ধি পায় না একবার ওজন কমানোর পরে। তো ওজন কমানোটা সবসময়ই হওয়া উচিত ধীরে সুস্থে, তাড়াহুড়ো করে নয়, কোনো খাবারকে বাদ দিয়েও নয়। সব ধরনের খাবারই আমরা খাবো, অবশ্যই স্বাস্থ্যকর খাবারগুলোই আমরা বেছে নেব, কিন্তু ধীরে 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 সেগুলোর সাথে শরীরকে অ্যাডজাস্ট করাবো। কারণ যখন আমাদের শরীরে ওজনটা বেশি থাকে তখন আমরা ওই ধরনের স্বাস্থ্যকর খাবারগুলো খুব বেশি খাই না, যার কারণেই কিন্তু ওজনটা বৃদ্ধি পায়। সুতরাং যখন আমরা চেঞ্জ আনছি আমাদের ডায়েটে, ধীরে ধীরে সেটা করব, তাহলে যে ওজনটা কমবে সেটাও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এই ছিল আজকের জন্য। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লিখে জানান, ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.